হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন আরেকটি ব্লগে। মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। আমার মেয়ের 10 মাসের যে ফটোশ্যুটের থিম করেছিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। দেখতে দেখতে 10 মাস হয়ে গেল আমার মেয়ের বয়স। সব সবজি দিয়ে থিম করেছিলাম, কি করবো ভেবেই পাচ্ছিলাম না। তারপরে ভাবলাম শীতকালীন সব সবজি দিয়ে ফটোশ্যুট করি। এই যে আমার একটা ছোট্ট লালপরি সাজিয়ে গুজিয়ে বসেছি ঠিকই, কিন্তু ফটো সেভাবে তুলতে পারিনি, একটুও তাকাচ্ছিল না। অনেকভাবে চেষ্টা করছিলাম যাতে একটু তাকায়, ও সব সবজি নিচ্ছিল, সব কিছু নিয়ে মুখে দেওয়ার চেষ্টা করছিল। তো ফটো সেভাবে ভালো তুলতে পারিনি, তারপরে চেষ্টা করেছি কয়েকটা ফটো তোলার, আপনাদের সাথে শেয়ার করেছি। কেমন হয়েছে ফটোগুলো জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার মেয়েটাকে অনেক অনেক আশীর্বাদ করবেন। আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রাম ফলো করে দেবেন। আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসব। আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ।